সরকার বদলেছে, কিন্তু বালু সাম্রাজ্যের মালিকানা বদলায়নি। আগে ছিল একদল নেতার প্রভাব, এখন আরেক দলের। ছোট ফেনী নদীর সাহেবের ঘাট ব্রিজের নিচে মাত্র কয়েক মিটারের মধ্যেই চলছে ৫-৬টি ড্রেজার মেশিনের গর্জন। দিনরাত একটানা শব্দে কেঁপে উঠে পুরো এলাকা। শুধু সাহেবের ঘাট নয়, পরশুরামের বিলুনিয়া, কাউতলি, মুহুরী প্রকল্প এলাকা সবখানেই চলছে বালু লুটের উৎসব। তেমনি সোনাগাজীর মুহুরী রেগুলেটরের পাশে নদী থেকে ড্রেজার দিয়ে বালু তুলে সরকারি জায়গা দখল করে বায়ুবিদ্যুৎ পিলারের নিচে জমাট করে বিক্রি হচ্ছে বালু প্রতি ঘনফুটে ৮ থেকে ১৫ টাকায়।
24 ঘন্টা তো চলতে আছে। এটা তোলের যে সানোয়ারে তোলের, তারপরে যাই মঞ্জু মেম্বারে তোলের, ইন্দি ওই হেদিকের কোন তোলের ইউবির কি কাছে কালামে ওই শাড়ি গ্রামে। তাদের সমস্যা কি, বাঙ্গি চলি যার হেরা এটা বসাইছে ব্যাগ গাছ গাছ লগে বাঙ্গি যার গই দেখেন না, আমরা নদীর কিনারে গেছেন, নদী আর এক চাক হইলে তোমার আমার মার্গ বাড়িতে দৌড় যাবো, কেউ নাই, আমরা অসহায়, আঙ্গু কেউ নাই।
কিন্তু ছেলে মেয়ে তিনজন এগুলো পড়ালেখা করে, রাত্রে পড়ালেখা করার সময় সুযোগ আছে নি। এভাবে যদি মেশিন চলে মানুষের সহ্য কতক্ষণ হয়। বিয়ে যে সময় হয়েছে 2001 হয়েছে, ওই সময় 20টা ফলট ছিল, এখন একটার অর্ধেক ছিল। এটা পড়ে যাক, এটা ওখানে থাকার এই সিজন থাকতে পারি কিনা একটু কষ্ট করে ইন্দি যায় দেখেন। আর মানে এক সাইন হলে আমার বাথরুমটা চলে যাবে, আমার তো কোনো স্বামীও না, স্বামী মারা গেছে।
এটা সেলিমের ভাই সাবুদ্দিন আছে দোনো ভাই, আর এটা হচ্ছে সেলিম ভাই মিন্টু ভাই। বারোটা আসে যে বাইরে থেকে গেছে, মানে কুমিরা বিক্রি হয় এবার তো বেশিটা। ফুট বিক্রি করি আপনি কুমিরারটা বিক্রি করি আপনার 15 টাকা, আর আপনার বীরেশ্বরের যে বিটিটা এটা 10 টাকা।
এইবার এগুলা হয়েছে বছর আনিক হয়েছে আর কি, 5ই আগস্টের পর। এটা সানোয়ার, তারেক, আর ওই দুইটা হচ্ছে যাই সেলিম, আর এগুলো হচ্ছে যাই এই তারেক মিস্টার।
জেলা প্রশাসনের তথ্য মতে ফেনীতে এখন সরকারি অনুমোদিত কোনো বালু মহালই নেই। তবুও গত এক বছরে চালানো হয়েছে ১৩১টি অভিযান, ১৫৯টি মামলা আর সাজা পেয়েছে ৫৯ জন। তবু ড্রেজার মেশিন থামে না, ম্যাজিস্ট্রেট এলেই পালিয়ে যায় তারা। যন্ত্রপাতি জব্দসহ নিয়মিত মামলাও দেওয়া হচ্ছে। অবৈধ বালু উত্তোলনে যারা জড়িত তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানান এই কর্মকর্তা।
বালু উত্তোলন আমাদের অনেক কমে এসেছে। তারপরও রাতের আধারে যারা অবৈধভাবে বালু উত্তোলন করে, অভিযোগ পাওয়া মাত্রই আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সেখানে ছুটে যায়। কখনো তারা পালিয়ে যায়, পালিয়ে গেলে সেক্ষেত্রে নিয়মিত মামলা দায়ের করা হয়। যদি সেখানে বালু উত্তোলনের কোনো যন্ত্রপাতি বা প্রমাণ পেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেগুলো জব্দ করা হয়।
সরকার পাল্টায়, তবু বালু বাণিজ্যের গল্পটা রয়ে যায় আগের মতো। তবে গত এক বছরে প্রশাসন আদায় করেছে প্রায় ৮৫ লাখ টাকা জরিমানা। প্রশ্ন একটাই, নদী কি কখনো ফিরবে তার নিজের অধিকারে?